আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল থ্রি চ্যানেলের আরেকটি বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগতম। কুরুলুস উসমান একশো বিরানব্বইতম ভলিউমে সিরিজ রিলিজ হয়েছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ট্রেইলার বিশ্লেষণ করব। তো দর্শক, আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম এই সপ্তাহে নতুন ভলিউম আসবে না, সাথে সেটাও বলেছিলাম বুধবার রাতে কুরুলুস উসমান সিরিজের প্রথম ট্রেইলার আসবে, কিন্তু সেটাই হয়েছে। তো দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। আজকের ভিডিওটি আপনারা কোন কে দেশ থেকে দেখছেন নাকি প্রবাস থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আমরা শুরুতে দেখতে পাচ্ছি Osman Bey আর Osman বের লোকরা মিলে কোথাও একটা যাচ্ছেন। Osman Bey বলতেছেন, আমরা চিরস্থায়ী বিজয় অর্জন করব, আমাদের সন্তানকে সেই সকল সৈন্যদের মতো করে তুলব যারা জিহাদকে নিজেদের অংশ বলে মনে করে। Osman Bey তুর্কি বসতির প্রধানদের সাথে গোপনে মিটিংয়ে এই কথাগুলো বলতেছেন। Osman বের দল কিন্তু আগের থেকে অনেক বড় হয়েছে। নতুন নতুন বসতি প্রধান ও আলরা Osman বের সাথে যুক্ত হয়েছে। Osman বের পতাকা তুলে সবাই সমাবেত হচ্ছেন। দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন থাকা তুর্কিবিদদের Osman Bey একত্রিত করে তুলতেছেন। আর একজন রাষ্ট্রনায়ক এমনই হওয়া উচিত। ধীরে ধীরে Osman Bey অন্য যে কোনো শক্তির থেকেও এখন অনেক বেশি শক্তিশালী। এজন্য ইমানি শক্তিতে Osman Bey সবাইকে দিক নির্দেশনা দিচ্ছেন। অন্যদিকে ট্রেলারে দেখতে পাচ্ছি Osman Bey তাঁবুতে শুয়ে আছেন, বালা হাতুন তার কোলে শুয়ে আছেন। একদিকে ফাতেমা হাতুন, আরেকদিকে ফাতেমা হাতুন। তো দর্শক, আমরা আগের ভিডিওতে বলেছিলাম ফাতেমা হাতুন ও হালিমা হাতুনের ঝগড়া দীর্ঘরিত করা হবে না, সেটাই কিন্তু হলো। দুই বোনের মিল হয়ে গিয়েছে। আর একজন মায়ের কাছে এই মুহূর্ত অনেক আনন্দের। তারপর দেখতে পাচ্ছি কমান্ডার বালা হাতুনরা বাইজেনদের সাথে যুদ্ধ করতেছেন। পুরো ট্রেইলারে কোথাও কোনো আলদের যুদ্ধের সিন নেই, কিন্তু বালা হাতুন হালিমা হাতুনদের দুর্দান্ত অ্যাকশন সিন ঠিকই আছে। আমি তো ভয়ে আছি বালা হাতুনের নেতৃত্বে নাকি আলদের যুদ্ধে পাঠানো হয়। এমনটা কিন্তু ঘটবে না, কিন্তু তুরগুত বে আসার পরও মহিলাদের মাতামাতি কমবে না। এরপরে ট্রেলারে দেখতে পাচ্ছি সোফিয়ারা রাজার সামনে, তারা বলতেছেন আমরা ঘুমন্ত বাইজেন্টের সাম্রাজ্যকে আবারও জাগিয়ে তুলব।
আর এই জন্য তোমাদের দুজনের শত্রুতা এখানেই শেষ করো। ক্লাদিও মঙ্গলদের সাথে হাত মিলিয়েছিল, কিন্তু সে এখন বুঝতে পেরেছে মঙ্গলদের সাথে থাকা মানে তাদের দাস হয়ে থাকা, সেজন্যই সে সম্রাটের প্রস্তাব মেনে নেবেন। অন্যদিকে সোফিয়া এখন সব ক্ষমতা হারিয়ে নিঃস্ব, আর ক্ষমতা ফিরে পেতে সোফিয়াও এই প্রস্তাবে রাজি হবেন আর ক্লাদিওসের সাথে শত্রুতার পরিসমাপ্তি ঘটাবে। তবে সোফিয়া Osman বের পরিকল্পনা Osman বের আগে থেকেই জেনেছিলেন তিনি কোন কৌশলে সম্রাটরা তাদের এখানে জানতে পেরেছে সবকিছু। সবাই সবার লাভের আশায় এখানে প্রস্তাবটিতে রাজি হয়ে যাবে। ক্লাদিয়াস গোপনে থাকবে আর সোফিয়া আবার নিজের বসতিতে ফিরে যাবে নতুন মিশনে। তুর্কিদের সাথে বাইজেন্টদের বড় যুদ্ধ আসন্ন। সোফিয়ার ভালো হয়ে যাওয়া দর্শকেরা দেখতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভবত আর হচ্ছে না। এরপরে ট্রেলারে দেখা যায় তুরগুত বে সেখানে এসেছেন এবং কখনো কখনো তোমার ভাইকে দেখা যায়, আর সেই তোমার যুদ্ধের বিজয়ী হারার জন্য প্রথম কারণ হবে। মূলত তুরগুত বে সবাইকে নসিহত করতেছেন। এই দৃশ্যগুলো সত্যি দেখার মতো হবে। তুরগুত বের ফিরে আসা, তার জীবনের এসব কাহিনী নিয়ে আর সমস্ত আলরা উৎসাহিত হবেন। আর দর্শক, এই কথাগুলো কিন্তু গঞ্জাবে তার ভাইকে কোনোভাবে ইঙ্গিত করে। আবার ট্রেলারে আরও দেখা যায় যেখানে হাসান আল বলতেছেন যে আমার লক্ষ্যযুক্ত আল শাহবাবের আমরা Osman বের আরও একজন আলকে একশো তিরানব্বইতম ভলিউমে ফিরে আসতে দেখব। ছাড়া আরও একটি গোপন শক্তিশালী বাহিনীর গোপন আশা দেখতে পাবো। বিশ্লেষক বলছে Osman বের সাথে তারা মিলিত হবে আর তা Osman বেকে আরও শক্তিশালী করে তুলবে। তারপরে ট্রেলারে বলতেছেন যে আমাদের জমি দখল করতে আসা সকলকে ধ্বংস করেছি, আমরা যে পরিকল্পনা করেছি তা দিয়ে কাফেরদের হৃদয় আঘাত করব। মূলত এখন তুর্কি ও বাইজেন্টের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। তো দর্শক, পুরো ট্রেলার পার্ট বাই পার্ট বিশ্লেষণ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।